নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক জুলাই মাস সিংহ রাশির কেমন কাটতে চলেছে, কেমন কাটবে সিংহ রাশি জুলাই মাস। চলুন দেখে নেওয়া যাক সিংহ রাশি জুলাই মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সিংহ রাশির উপাদান অগ্নি, রাশির অধিপতি সূর্য, শুভ নাম্বার দুই, বারো, পঁয়ত্রিশ, আটচল্লিশ, পঞ্চান্ন। শুভ দিন হচ্ছে শনিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার। শুভ রং লাল, গাঢ় নীল, হলুদ, সবুজ এবং ক্রিম। শুভ দিক হচ্ছে পশ্চিম। আর আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন সূর্যদেবকে জল দিয়ে উপাসনা এবং আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। এবার দেখে নেওয়া যাক সিংহ রাশি জুলাই মাস কেমন কাটতে চলেছে। জুলাই মাসে সিংহ রাশি জাতকরা নানান অভিজ্ঞতা অর্জন করবেন, কিন্তু এই মাসে আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এই সময় কোনো শর্টকাট নেবেন না, কারো কথা এসে অর্থ লগ্নি করবেন না, আপনাদের লোকসানের কারণ হয়ে উঠবে। দীর্ঘযাত্রার যোগ রয়েছে, কর্মক্ষেত্রে পরিস্থিতি প্রবল হবে, অভিজ্ঞতা দ্বারা লাভবান হবেন। আবার চাকরিতে পদোন্নতিরও যোগ রয়েছে। ব্যবসায় ধীর গতিতে উন্নতি হবে। ছাত্রছাত্রীদের জন্য সময়টা কিন্তু ভালো। প্রেম জীবনের ক্ষেত্রে ওর পরিস্থিতি কিন্তু অনুকূল, সম্পর্কের প্রেম বাড়বে। এদিকে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে জুলাই মাসে। সিংহ রাশি জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে জুলাই মাসে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে সিংহরাশি জাতকদের কিন্তু উন্নতির পথ প্রশস্ত করবে। প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং আবশ্যক কাজ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি প্রবল হবে। পরিস্থিতি অনুযায়ী কাজ করলে ভালো ভাবমূর্তি গড়ে তুলতে পারবেন। এদিকে ব্যবসা সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত হলে চার গুণ উন্নতি হবে। আর্থিক দিক দিয়ে কিন্তু সিংহরাশির মাসের শুরুতেই আয় এবং ব্যয় দুই বাড়বে। ব্যবসায় অর্থ ব্যয় হবে, তবে পাশাপাশি সূর্যের প্রভাবে আয় বৃদ্ধির প্রবল যোগও তৈরি হয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে জুলাই মাসে সিংহরাশি জাতকদের কিন্তু ঠিকঠাকই থাকবে, তবে খাওয়া দাওয়ার যত্ন নিতে হবে, তা না হলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। গরিষ্ঠ ভোজনের কারণে স্বাস্থ্য সমস্যা সম্ভব। প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুতে প্রেম জীবনের সুন্দর মুহূর্ত উপভোগ করবেন, রোমান্টিক মুহূর্ত কাটাবেন, তবে মাঝে মধ্যে প্রেমিক প্রেমিকার মধ্যে সংঘাত বাঁধতে পারে, কথা কাটাকাটি সম্ভব। এদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে এবং অবসাদও কমবে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের মিশ্র ফলাফল পাবেন। পারিবারিক সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সম্পত্তি ক্রয় সফল হবেন, পরিস্থিতি উন্নত হবে এই রাশির জাতক জাতিকাদের। এদিকে এই মাসে ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে এমন কিছু বলে ফেলতে পারেন যা আত্মীয়দের ভালো লাগবে না। ভাই বোন আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের সাহায্য করবেন, পারিবারিক জীবনের সন্তুষ্টিতে থাকবে। এদিকে কিন্তু শরীর নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। মাসের প্রথম দিকে সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা, ধর্মীয় কাজে দান করতে হতে পারে, অযথা কোনো অপমান জুটতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে, প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। অতিথির ব্যাপারে কিন্তু আপনার ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা করুন। শেষ দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে।
শরীর নিয়ে একটু দুর্ভোগ হতে পারে। বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। সম্পদের ব্যাপারে ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের ক্ষেত্রে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, শেষের দিকে ঠিক হতে পারে। সম্পর্কের ব্যাপারে কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে। পেশাগত দিক দিয়ে পেশাগত ক্ষেত্রে কিন্তু পেশাগত দিক দিয়ে পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ পাবেন। শেষের দিকে একটু সতর্ক থাকতে হবে।